বললেন, এই ঔষধটা যদি প্রত্যেকটি মানুষ অর্জন করতে পারে, প্রত্যেকটি মানুষ হবে সোনার মানুষ, প্রত্যেকজন মানুষ হবে আদর্শওয়ালা, সকলে হবে আল্লাহওয়ালা। সেই ঔষধটা নিতে রাজি আছেন আপনারা? সকলকে বলতে আমি নিতে রাজি আছেন? যদি ঔষধ তিতা লাগে, ঔষধ যদি তিতা লাগে তাহলে কি নিবেন? ডিসপেন্সারি ফার্মেসির সব ঔষধ কিন্তু মিষ্টি না, কিছু আছে খাইতে মজা লাগে, কিছু সিরাপ আছে খেলে ঘুম ভালো হয়, কিছু আছে সিবিট চুষতে চকলেটের মতো, একেবারে বুড়া থেকে গুড়া সকলেই পছন্দ করে, কিন্তু কিছু আছে মারাত্মক তিতা, কিছু ঔষধ আছে ইনজেকশন, কিছু ঔষধ আছে একেবারে অপারেশন, সবগুলি মজা লাগে। বিশেষ করে তিতা ঔষধ, এটা বাচ্চারা খেতে চায় না। এক ছেলের জ্বর হয়েছে, জ্বর, এখন জ্বর হলে মুখ তিতা, জ্বরের ট্যাবলেট আরো তিতা, কোনোভাবেই খাবে না। ওর মাও না বান্দা, ওকে না খাওয়ায় ছাড়বে না। দেখেন না ছোটবেলায় আমরা ভাত না খেয়ে এদিক সেদিক ঘুরতাম, এরপরে আমার পিছে পিছে মা ঘুরতো, তোরে খাইতে হবে। ভাত মাখায় মাখায় আমি যে বাড়ি, আমার মাও সেই বাড়ি। আর কবি কবিতা লেখা শুরু করেছে, খোকন খোকন ডাক পাড়ি, খোকন গেছে কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত শালিকে খায়, কাকে খায়? আগের কবিতাগুলি মজা ছিল, আগের লাইন পরের লাইন একটা দারুণ মিল ছিল। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরু জনে, সেই কাজ আমি যেন করি ভালো মনে। আগের কবিগুলিও ভালো ছিল, কবিতাও ভালো ছিল। কথা বলেন ঠিক কিনা? শুধু কবিতা না, একে অপরের কাছে চিঠি লিখত। যে যুগে মোবাইল আসে নাই, যে যুগে মেসেজ আসে নাই, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলি আসে নাই, মানুষ একে অপরের কাছে চিঠি লিখত, কবিতার মতো করে চিঠি লিখত। এক ছেলে শহরে থাকে, ভার্সিটির লেখাপড়া করে, এখন টাকা শেষ হয়ে গেছে, আমি আগিলা যুগের কথা বলি, এখন বাপের কাছে 4 টাকা আছে, ভার্সিটি পড়ুয়া ছেলে লিখতেছে, বাবা টাকা নাই টাকা চাই, ইতি তোমার আব্দুল হাই, মিল আছে না নাই? ছেলের নাম আব্দুল হাই, বাপের চিঠি লিখতেছে, বাবা টাকা নাই টাকা চাই, ইতি তোমার আব্দুল হাই। তোর বাপের কাছেও টাকা পয়সা নাই, অবস্থা বেশি ভালো না, তো বাপ আবার উল্টা চিঠি লিখতেছে ছেলেকে, বাবারে টাকার বহুত চাপ, করে দিস মাপ, গায়ে উঠছে তাপ, ইতি তোর বাপ।
আগের কবিতাগুলো মজা ছিল, আগের চিঠিপত্রগুলো মজা ছিল, ঠিক না? এখন কলিজার টুকরা ভাইরা, এখন ছেলেটা জ্বর হইছে, ঔষধ খাবে না, ওর মাও ছাড়বে, ঔষধটাকে খেতে হবে। শেষমেশ বুদ্ধি করে মিষ্টির ভিতরে দিছে ট্যাবলেট ঢুকায়, মিষ্টিটা মজা, ঔষধটা তিতা। এখন মিষ্টিটা ছেলের কাছে দিয়ে বলে, বাবা এটা টাঙ্গাইলের চমচম, একটা খাও। ছেলে বলে, মা নাম শুনছি, কোনোদিন খাই নাই, তাড়াতাড়ি একটা চমচম দাও। মায়ের হাত থেকে মিষ্টিটা নিয়ে ছেলে খেতে খেতে দিল দৌড়। আপনারা বলেন, ওটা কি শুধু মিষ্টি না ভিতরে ট্যাবলেট আছে না নাই? খেতে খেতে দৌড় দিল ছেলে, ওর মাও খুশি, তুই ট্যাবলেট খাবি না, তোর বাপে খাবে। একটু পরে মা লক্ষ্য করে দেখে ছেলেটা দৌড় দিয়ে আসতেছে, হাতের মুঠি করে মায়ের কাছে এসে বলে, মা মিষ্টিটা খুব মজা ছিল, কিন্তু মিষ্টির ভিতরে এই যে বিসিটা খুব তিতা। মা তাকায় দেখে মিষ্টির গোষ্ঠী শুদ্ধ শেষ, ট্যাবলেট খায়। আপনারা বলেন, মায়ের দেওয়া মিষ্টির ভিতরে ঢুকানো এই ট্যাবলেটটা যদি ছেলেটা খেত, রোগটা ভালো করে দিতেন কে? আরো জোরে বলেন। রব্বে কারীম পবিত্র কোরআন হাকিমের ভিতরে বহু প্রকারের মেডিসিন দিলেন, ঔষধ দিলেন মানুষের হৃদয়টা পরিশুদ্ধ করার জন্য, অন্তরটাকে শুদ্ধ করার জন্য। রোগে ভরা, রোগ শোকে ভরা হৃদয়টা যেন সুস্থ হয়ে, প্রত্যেক মানুষ যেন আল্লাহ ওয়ালা হয়, প্রত্যেক মানুষ যেন প্রকৃত মানুষ হয়, শুধু আকৃতিগত মানুষ না, আদর্শগত মানুষ যেন হয়ে যায়। এই জন্য পবিত্র কোরআনের ভিতরে অন্তরের রোগ ভালো করার ঔষধ নাজিল করে দিলেন। আওয়াজ দিয়ে বলেন কে? রব্বে করিম বলে দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আরে পৃথিবীর মুমিনেরা, আমি আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে ঔষধ নাজিল করলাম, শেফা নাজিল করলাম, আমি রোগের প্রতিষেধক দিলাম। বিশেষ করে কোন রোগের প্রতিষেধক দিলাম? আল্লাহ পাক আর এক আয়াতের ভিতরে বলেন, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। হৃদয়ের ভিতরে, অন্তরের ভিতরে যে সমস্ত ব্যাধিগুলি হতে পারে, যে সমস্ত আত্মার ব্যাধির কারণে মানুষগুলি গোমরাহির পথে চলে যায়, মানুষগুলি বিপদে চলে যায়, মানুষগুলি আল্লাহ নাফরমানি করে, মানুষগুলি পাপে লিপ্ত হয়ে যায়, শিরকের ভিতরে লিপ্ত হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, আমার কোরআনে কারীমের ভিতরে অন্তরকে ভালো করার যাবতীয় রোগের ঔষধ দিয়ে দিলাম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
কলিজার টুকরা বন্ধুরা আমার, আলোচনা লম্বা করার সুযোগ নাই, অল্প কথাই বলতে চাই। আমি সূরা আর রহমান থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর ভিতরে একটা মেডিসিন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। রব্বে করিম বলে দিলেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। সবাই বলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়ানো লাগবে, আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে। এ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব, সেখান থেকে নির্দিষ্ট সময় আমাদেরকে পার করা লাগবে। এরপরে সিংগায় ফু দেওয়া হবে, এরপরে হাসর কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান বিচার কমপ্লিট হয়ে যাবে। ওই বিচারের ময়দানে আল্লাহ পাকের আসামির কাঠগড়ায় সকলকে দাঁড়ানো লাগবে কি লাগবে না? প্রত্যেককে দাঁড়ানো লাগবে। সেই দিন রবের সামনে বিচারের অবস্থায় দাঁড়ানো লাগবে, অপরাধীর মতো আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। ওই হিসাব কিতাবের কথা স্মরণ করে, রবের বিচারের ভয় করে এই দুনিয়ায় যারা পাপ থেকে লিপ্ত হবে না, এই পৃথিবীতে যারা ভালো হয়ে চলবে, নাফরমানি করবে না, আল্লাহ দ্রোহিতা জড়িত হবে না, আল্লাহকে ভয় করে যারা সঠিক পথে চলবে, আল্লাহকে ভয় করে, রব্বুল আলামিন বলেন ওই সমস্ত মুমিন নেককার বান্দা বান্দিদের জন্য আমি আমার একটা নয়, আমি আল্লাহ ডবল জান্নাতের মালিক তাদেরকে বানায়া দিব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রবকে যারা ভয় করবে, ওই কঠিন কিয়ামতের ময়দানের বিচারকে যারা ভয় করবে, আল্লাহর সামনে জবাবদিহিতাকে যারা ভয় করবে, তাদের জন্য জান্নাত কি সিঙ্গেল নাকি ডবল? যে আপনারা কি সিঙ্গেল জান্নাতের মালিক হতে চান না ডবল? তাহলে ভয় করা লাগবে কারে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক যুবক, সে তার চাচাতো বোনের প্রতি আকৃষ্ট হয়ে গেল, বিবাহ বহির্ভূত সম্পর্ক। চাচাতো ভাই অর্থ সম্পদের মালিক ছিল, বোনটা গরিব। এই দারিদ্রতার সুযোগ নিয়ে এই চাচাতো ভাই তাকে কুপ্রস্তাব দিত, তার অভাবের সুযোগ নিয়ে তার সামনে অবৈধ জেনায় লিপ্ত হওয়ার প্রস্তাব তাকে দিত।
বহু টাকা পয়সা উপঢৌকন নিয়ে এই যুবক ছেলেটা তার চাচাতো বোনের কাছে গেল এবং তাকে কুপ্রস্তাব দিল, আল্লাহ পাকের নাফরমানির প্রস্তাব দিল। বোনটা তাকে বারবার বলল, না, এই কাজে লিপ্ত হতে পারবো না। যুবক বলল, টাকা পয়সার কোনো কমতি হবে না, আমি তোমাকে অনেক টাকা পয়সা দিব, অর্থ সম্পদের মালিক বানায় দিব, যদি আমার কথা মতো তুমি প্রস্তাবটা মেনে নাও। যুবতী মেয়েটা কোনোভাবে যখন তাকে নিবৃত করতে পারবে না, কোনোভাবে পাপ থেকে যখন তাকে ফিরাইতে পারবে না, শেষ অস্ত্র হিসাবে বোনটা তার চাচাতো ভাইকে লক্ষ্য করে বলে, ভাই, এই পাপে লিপ্ত হওয়া যাবে না, কারণ র্যাবে দেখে না, পুলিশ দেখে না, সিসি ক্যামেরা দেখে না, দুনিয়ার কেউ হয়তো জানবে না, দেখবে না, কিন্তু আমার আরশের মালিক আমার আল্লাহ তো দেখে। রে ভাই, র্যাবকে ফাঁকি দেওয়া যায়, আমার রবকে ফাঁকি দেওয়া যায় না। কিয়ামতের ময়দানে কেমনে বিচারের কাঠ গড়ায় দাঁড়াবি? এই পাপের ভিতরে যদি লিপ্ত হয়ে যাও, সামান্য দুনিয়ার একটু সুখের জন্য কিয়ামতের ময়দানে কেমনে জবাব দিবি আমার মালিকের দরবারে? কেমনে আল্লাহর সামনে দাঁড়াবি আসামির কাঠ গড়ায়? যেদিন কোন হাকিম মুক্তার থাকবে না, যেদিন কেউ তাকে কোনো সাহায্য করবে না, কোন মামা খালু থাকবে না, কোন বান্ডিল টাকা পয়সা দিয়ে বিচার উল্টে দেওয়া যাবে না। এই জেনায় লিপ্ত হলে ওদিন মালিকের সামনে কেমনে হিসাব দিবি? যুবতী এইভাবে বোঝাইতেছে, যুবকের দুইটা চোখ থেকে পানি পড়ে বুকটা ভিজে যায়, দুইটা হাত জোড় করে ভণ্ড, এভাবে কেউ তো কোনোদিন বোঝাইতে পারে না। আমি আমার আল্লাহর প্রতি ভালোবাসা বেড়ে গেল, তার প্রতি ভয় বেড়ে গেল, রবের প্রতি আমার তাকওয়ার গুণ আরো বেড়ে গেল। না, আমি এই পাপে লিপ্ত হতে পারবো না, কিয়ামতের কঠিন ময়দানে জবাব দেওয়া যাবে। কিছুদিন পরে যুবকটা অসুস্থ হয়ে গেল, এরপরে বিছানায় পড়ে গেল, অসুস্থতা আরো বেড়ে গেল। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক তাকে দেখতে আসলেন এবং আগের ঘটনাও তাকে জানানো হলো। এরকম একটা পাপ কাজ থেকে সে বিরত হয়েছে, সমস্ত গুনাহগুলি সে ছেড়ে দিয়েছে। যুবক ছেলেটা আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে গেল। এরপরে সে মৃত্যুর পেয়ালায় চুমুক দিল, তার হায়াত শেষ হয়ে গেল, দুনিয়ার জিন্দগির সফর সমাপ্ত হয়ে গেল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তার দাফনের ব্যবস্থা করা হলো, কাফন দেওয়া হলো, গোসল দেওয়া হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তার লাশের জানাজার নামাজ আদায় করলেন, ইমাম হয়ে জানাজার নামাজের ইমামতি করলেন। তাকে যখন দাফন করে দেওয়া হলো, এক এক লোকগুলি চলে এলো হযরত ওমর কবরের কাছে দাঁড়ানো, লোকগুলি একে একে সব চলে গেল। কবরের কাছে দাঁড়াইয়া দুইটা হাত তুলে হযরত ওমর রবের দরবারে দোয়া শুরু করে দিলেন। জোরে বলেন না, দোয়া হবে কার দরবারে? আরো জোরে বলেন। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। হাত তুলেছি তোমার কাছে, হাত ফিরিয়ে দিও না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। যা কিছু বলার, যা কিছু চাওয়ার, একমাত্র চাইবো জোরে বলেন কার দরবারে? আমার আল্লাহ পাক দোয়া শিখাই দিলেন, যেই দোয়াটা আমাদের বাবা হযরত আদম করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দুইটা হাত তুলে রবের দরবারে যুবকের জন্য দোয়া করে, আল্লাহ এই যুবক ছেলেটা তোমাকে বড় ভয় করত, আল্লাহ ও মালিক তোমাকে এতটাই ভয় করেছে এই যুবক ছেলেটা, তুমি আল্লাহর ভয় জেনা থেকে বিরত ছিল। আল্লাহ ও মালিক তোমার কোরআনের ভিতরে তুমি বলে দিয়েছ, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই বান্দা তোমাকে ভয় করবে সমস্ত পাপ থেকে বেঁচে থাকবে, তুমি তাকে দুইটা জান্নাতের মালিক বানাবা। আল্লাহ গো, এই যুবকের জন্য তুমি ডবল জান্নাত দিও আল্লাহ, তোমার ওয়াদা তুমি রক্ষা করবা। দোয়াটা করতেছেন আমিরুল মুমিনিন হযরতে, আরো জোরে বলে হযরত ওমর বলেন, দোয়া করতেছি, হঠাৎ করে গায়েব থেকে আওয়াজ আসলো, কে জানি ডেকে বলে, ওমর রে, ওয়াদা বাস্তবায়ন হয়ে গেছে, রবের ওয়াদা পূরণ হয়ে গেছে। এই যুবক ইন্তেকাল করার সাথে সাথে তার নামে দুইটা জান্নাত রেজিস্ট্রেশন হয়ে গেছে। আল্লাহু আকবার। ভয় করব কাকে? ময়মনসিংহ জয় বাংলা এলাকার যুবকদেরকে বলতে চাই, ওই মালিককে ভয় করলে জীবন সফল হয়ে যাবে। খবরদার আল্লাহকে ভয় করে কোন জেনা ব্যভিচার, কোন নেশা মাদক অপসংস্কৃতি, আল্লাহ পাক বেজার হন এমন কোন কাজে লিপ্ত হব। আর 3 দিন পরেই, আর 3-4 দিন পরে একটা ডে আছে, দিবস আছে, ওইটারে বলে 31st।
অনেককে না বললেও জানে, অনলাইন মিডিয়ার জামানা, এই জায়গায় হয়তো চুপচাপ সব রহমতের ফেরেশতা, কিন্তু ওই রাত আসলে আবার পাশার কাপড় ঠিক মতো জায়গা মতো থাকে না। আমি আমার যুবকদেরকে বলবো, যুবক, 2024 সাল বিদায় হয়ে একটা নতুন সাল আসবে 2025 সাল। তুমি ভাবতেছো একটা নতুন বর্ষ পেলে, একটা নতুন বছর তুমি পেয়েছো, না, তোমার হায়াতের জিন্দেগি থেকে একটা বছর মাইনাস হয়ে গেল, তুমি কবরের দিকে আগায় গেলে। কথা বলেন ঠিক কিনা? অবাবের সাহেব যুবকেরা, মুরব্বী বাবাজিরা, আপনারা বলেন তো, ফাঁসির আসামি তাকে ফাঁসি দেওয়া হবে, তার জন্য জল্লাদে একটা নতুন রশি আনছে, এই রশি তার গলায় দিয়া ফাঁস দেওয়া হবে। আপনারা বলেন তো, ফাঁসির আসামি নতুন রশি দেখে কি আনন্দিত হয়? জোরে বলে হ্যাঁ। তাকে ফাঁসি দেওয়ার পরে একটা নতুন মার্কিনী কাফনের কাপড় দিয়া তাকে কবর দেওয়া হবে। এই নতুন কাপড়টা দেখে ফাঁসির আসামি কি খুশি হয়? প্রত্যেকটি মুহূর্তের জন্য, প্রত্যেকটি সময়ের জন্য প্রত্যেকটি মানুষ ফাঁসির আসামি। কে কখন চলে যাবে কেউ জানে। এই জন্য কলিজার টুকরা যুবকেরা, অপসংস্কৃতির ভিতরে লিপ্ত হওয়া যাবে না। 31st night এটা কোনো মুসলমানের পালনীয় ব্যাপার নয়। 90 থেকে 92 ভাগ মুসলিম রাষ্ট্রের ভিতরে রাত্রি 12টা বাজার পরে নাচানাচি গাওয়াগাই হয়। এটা নতুন বছর আগমন করতেছে, এই পাপের মাধ্যমে একটা অভিশপ্ত সমাজ উপহার দেওয়া হচ্ছে, রবের রহমত পাওয়া যাবে না। খবরদার খবরদার, 31st নাইটে কোনো নাচানাচি না, কোনো গাওয়াগাওয়ি না, কিচ্ছু করা যাবে না। যদি কিছু করতে হয় রাতের বেলা নামাজ আদায় করে দুফোঁটা চোখের পানি ছেড়ে বলবো, আল্লাহ বিগত 24 সালটা বড় খারাপ ছিল, অনেক রক্ত ঝরেছে, বহু মানুষ মারা গেছে, ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, ফিলিস্তিনের ভাই বোনদেরকে শহীদ করা হয়েছে। আল্লাহ তুমি 2024 সাল ইসলামের সাল হিসাবে কবুল করো, মুসলিমদের সাল হিসাবে কবুল করো, আল্লাহ আমাদের প্রতি রহম করো। খবরদার খবরদার, উল্টা পাল্টা কোনো পাপের কাজ করব। জোরে বলেন। ঢাকা শহরে রাত 12টা 1 মিনিটে এত নাচানাচি, এত গাওয়া গাওয়ি, এত আতশবাজি ফোটানো হয়, এগুলিকে কন্ট্রোল করতে গিয়া সরকার আলাদা পুলিশ বাহিনী লাগে। বলে এত ভালো অনুষ্ঠান, এইটারে কন্ট্রোল করতে গিয়ে আর পুলিশ লাগে। আমি পরিষ্কার করে বলতে চাই, প্রত্যেক বছর 31st নাইটে ফানুস ওড়ানো হয়। এই ফানুসের আগুনে, এই বাজির আগুনে বহু মানুষ মারা যায়, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগে। এই জন্য সরকারকে বলতেছি, যে অনুষ্ঠানের ভিতরে নাফরমানি, যে অনুষ্ঠান পালন করতে গিয়ে পাপাচার হয়, যে অনুষ্ঠান পালন করতে গিয়ে মদ পান করা হয়, রাষ্ট্রীয়ভাবে 90 থেকে 92 ভাগ মুসলিম রাষ্ট্রের ভিতরে সেটা নিষিদ্ধ করতে হবে। এটা বিজাতীয় কালচার, এদেশে চলতে পারে না। জুলাই বিপ্লবে রক্ত দিয়ে স্বাধীন করা বাংলার জমিনে কোন ভিন দেশিদের সংস্কৃতিকে আমরা মানতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আফসোসের ব্যাপার, আমরা নিজেদের পরিচয় ভুলে গেছি, আত্মভোলা জাতি আমরা। আমরা মুসলিম, কি করার দরকার ছিল আর কি করতেছি আমরা। আমরা যে আসলে মুসলমান এইটা আমরা ভুলে গেছি। কথা বলেন ঠিক কিনা? অবস্থা হয়েছে বাঘের বাচ্চা জঙ্গল থেকে দল ছুট হয়ে লোকালয়ে চলে আসছে, বসতি এরিয়ায় চলে আসছে এক বাঘের বাচ্চা, একদম ছোট্ট বাঘের বাচ্চা। তা এক বুড়িমা এই বাঘের বাচ্চাটারে কোলে করে বাড়ি নিয়ে আসছে। তো বুড়ির আবার কিছু ছোট্ট ছোট্ট ছাগলের বাচ্চা আছে। এই বাঘের বাচ্চাটাকে ছাগলের বাচ্চার ভিতরে বুড়ি ছেড়ে দিয়েছে। এখন একই সাথে বাঘের বাচ্চা বড় হয়, ছাগলের বাচ্চাও বড় হয়। ছাগলের বাচ্চার সাথে বড় হইতে হইতে বাঘের বাচ্চার আর মনে না হয় সে যে আলাদা জাতি, সে যে বাঘের জাতি। একটা হুঙ্কার দিলে গোটা এলাকা কম্পিত হয়ে যায়, এইটার বাঘের বাচ্চার মনে নাই। আস্তে আস্তে বড় হতে হতে ছাগলের বাচ্চাগুলির মাথার উপরে শিং গজিয়ে গেল, কিন্তু বাঘের বাচ্চার শিং ঘুমাই গেছে গো। জোরে বলেন, ছাগলের বাচ্চার শিং আছে, বাঘের বাচ্চার শিং নাই। এখন ছাগলের বাচ্চাগুলা দেখতেছে আমরা সবাই একরকম, ও আলাদা। এখনো শিং দিয়া ধাম করে বাঘের বাচ্চারে মারে গুতা। বাঘের বাচ্চা গুতা খাইয়া এক লাফে দূরে দিয়ে দাঁড়ায় থাকে। ওর জানা নাই আমি হলাম বাঘের বাচ্চা, শিং থাক আর না থাক, আমি এমন এক জাতি বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, একটা হুঙ্কার দিলে এরকমের দুই চারটা ছাগল না, হাজার হাজার ছাগল এক হুঙ্কারে পালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ওই বাঘের বাচ্চা যেমন নিজের পরিচয় ভুলে গেছে, গোটা পৃথিবীর মুসলিম সিংহের বাচ্চারা বিজাতীয় কালচার পালন করতে করতে, কাফের বেঈমানদের গোলামি করতে করতে নিজেদের পরিচয় তারা ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা? সেজন্যই তো গোটা পৃথিবীতে 175 কোটি মুসলিম, অথচ কাফের বেঈমানরা ফিলিস্তিনকে শেষ করতে করতে রক্তের নদী বহায়া দিল। ফিলিস্তিনে প্রায় 48,000 ছোট্ট শিশু, বাচ্চা, নারী, পুরুষকে হত্যা করলো। গোটা পৃথিবীতে 175 কোটি মুসলিম, অথচ ইহুদি মাত্র 1 কোটি 80 লাখ, 1 কোটি 80 লাখ গোটা পৃথিবীতে আগুন লাগায় রাখছে। 175 কোটি মুসলিম কাফেরদের গোলামির কারণে 1 কোটি 80 লাখের মোকাবেলা করতে পারে। আমি তো বলি, গোটা পৃথিবীর সিংহের বাচ্চা মুসলিম যদি মাথা উঁচা করে দাঁড়ায়, 175 কোটি মুসলিম মাথা উঁচা করে দাঁড়ালে 1 কোটি 80 লাখ সন্ত্রাসী ইহুদির বাচ্চারা পালাবার পথ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? অস্ত্র লাগবে না, ইহুদির সন্ত্রাসীদেরকে মিসমার করতে গিয়ে কোনো অ্যাটম বোমা লাগবে না, পারমাণবিক বোমা লাগবে না, অস্ত্র লাগবে না। 175 কোটি মুসলিম একসাথে দাঁড়িয়ে যদি শুধু পেশাব করে দেয়, পেশাবের ধাক্কায় ভাসতে ভাসতে সন্ত্রাসী ইহুদিরা আটলান্টিক সাগরে ডুবে মরবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোনো কাপুরুষতা নয়, কোনো ভীরুতা নয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে, এরপরে সিরিয়া স্বাধীন হয়েছে, এবার ফিলিস্তিনকে স্বাধীন করা লাগবে। নবীর উম্মতেরা কথা বলেন, ফিলিস্তিন স্বাধীন করা লাগবে কিনা? যদি গোটা পৃথিবীর মুসলিম শক্তি ঐক্যবদ্ধ হওয়া লাগবে, যদি মাথা উঁচা করা লাগে, যদি রক্ত দেওয়া লাগে, জিহাদ করা লাগে, কে কে তৈরি থাকবেন রক্ত দিতে, জীবন দিতে ফিলিস্তিনের জন্য? দুহাত তুলে আল্লাহকে দেখান। কলিজার টুকরা বন্ধুরা আমার, সিংহের জাতি আমরা কোন কাফের বেঈমান বিজাতীয় কোন সংস্কৃতি আমরা অনুসরণ করব। গুণ লাগবে কয়টা? কথা বলে না। গোটা জাতির চরিত্রকে সংশোধন করার জন্য, গোটা জাতিকে মানুষের মতো মানুষ বানাবার জন্য একটা গুণ লাগবে, সেটা হলো তাকওয়া, সেটা আল্লাহর ভয়। জোরে বলেন কার ভয়?
কলিজার টুকরা বন্ধুরা আমার, এই ছোট্ট গুণটা যদি রাষ্ট্রপতি থেকে শুরু করে রাখাল পর্যন্ত অর্জন করতে পারে, গোটা দেশের মানুষগুলো সোনার মানুষ হয়ে যাবে। চুরি ডাকাতি হত্যা ধর্ষণ কিছুই থাকবে না। মানুষগুলি রাতের অন্ধকারে নিজেদের বাড়ি ঘরের দরজা জানালা খুলে ঘুমাবে, কোন প্রকার ক্ষতি হবে না, টেনশনের কোনো কারণ থাকবে না। কারণ যার ভিতরে তাকওয়া আছে ওই মানুষটা ভয় করবে কারে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একদিন দ্বিপ্রহরে হযরত ওমর ঘুরতেছেন। সমাজ কেমন হবে, তাকওয়া ভিত্তিক সমাজ কেমন হবে, একটু ইতিহাসের পাতায় আপনাদেরকে নিয়ে যাব, একটু মদিনায় আপনাদেরকে নিয়ে যাব। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর পায়চারি করতেছেন, ছদ্মবেশে ঘুরতেছেন।